56 কোটি মোয়াক্কেলাতের সর্দার হজরত মাওলানা আবু সুফিয়ান সাহেব, আপনি যেখানেই থাকেন হুজুর অতি দ্রুত হাজির হন। এবং মমিন জিনের সর্দার হজরত মাওলানা আনিসুর রহমান সাহেব, আপনারা যেখানেই থাকেন হুজুর আপনাদের ডাকতেছি ইনশাআল্লাহ অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন। আমি নাম ঠিকানা দিব। এখানে এক ভাই সে একজন পরি নিবে এবং সে যাতে যে কোনো জায়েজ কাজ করতে পারে এই পরির মাধ্যমে, তার ডাকার নিয়ম বইলে দেওয়া হবে। আরেক ভাই সে মমিন জিন নিবে। আরেকজন মমিন জিন নিয়েছিল, এই মমিন জিন প্রথমে হাজির হয়েছিল, একদিন কাজ করে দিয়েছিল, কিন্তু সে এখন আর আসতেছে না। কি জন্য আসতেছে না আপনারা একটু ভালোভাবে দেখবেন।
জি।
তো যিনি পরি নেবেন ওই ভাইটার নাম মহিউদ্দিন, বাবা আমি তো শাহিন ব্যাপারী, মা রোমা আক্তার, ঠিকানা দুবাই শারজাহ 4 নম্বর ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। দেখেন তো, দুবাই শারজাহ 4 নম্বর ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, মহিউদ্দিন বাবা মৃত শাহিন ব্যাপারী।
পড়িয়ে দিব একজন।
হ্যাঁ পাইছেন?
জি হুজুর।
হ্যাঁ, ওনার নামে বাধ্য করে একজন পরি দেন, আমি হাসিল করে রাখছি। যাদেরকে দিবেন আমি ওদেরকে সাইডে রাখছি।
জি হুজুর।
পাইছেন?
জি।
ওখান থেকে দেন,
জি হুজুর, দেওয়া হয়েছে। যাকে দেওয়া হয়েছে তার নাম সাবিহা পরি।
নাম বইলে দেন।
সাবিহা।
সাবিহা।
জি, সাবিহা পরি।
আচ্ছা, আমি ভিডিও শেষে নিয়ম কানুন বইলে দিব কিভাবে তারে রাখতে হবে।
জি হুজুর।
কোনো আসন লাগবে তারে রাখলে?
কোনো আসন লাগবে না হুজুর।
আসন লাগবে না, শুধু আগরবাতি ধরবেন, মোমবাতি ধরাবেন, তিনবার তাওবা, 11 বার দুরূদ পড়া আল্লাহর কাছে সাহায্য চাইবেন যে আল্লাহ সাবিহা নামেও যে পরি আছে তাকে হাজির করতে চাইতেছি, আপনি তৌফিক দান করুন, আপনার হুকুমে আপনার পবিত্র কালামের বশরতা স্বীকার করে হাজির হোক।
জি না।
এই কথা বললে বলবেন আমিন। এই কথা বললে পরে তাওবা দূরত্ব পড়ে নিয়েছেন, পরে যে কোনো ইসমে আজম পড়বেন 7 বার অথবা সূরা জিনের 5 আয়াত পড়বেন 7 বার, তিনবার সাতবার পড়া শেষে তিনটা ফু দিবেন, দিয়া বলবেন সাবিহা পরি আল্লাহর কালামের শক্তিতে দৃশ্যমান হন, চোখের সামনে হাজির করলেন। আর শরীরে হাজির করলে বলবেন আল্লাহর কালামের শক্তিতে শরীরে এসে হাজির হন, ইনশাআল্লাহ হাজির হবে। আচ্ছা, একজন মমিন জিন দিবেন। ভাইটার নাম মোস্তাফিজুর রহমান, বাবা আতাউর রহমান, ঠিকানা রংপুর জেলা, থানা কুড়িগ্রাম, অলিপুর। দেখেন তো সে যে মাদ্রাসা পড়ায় বর্তমানে কারিপাড়া মাদ্রাসা, মোস্তাফিজুর রহমান, সে শিক্ষকতা করে।
জি হুজুর।
মোস্তাফিজুর রহমান, বাবা আতাউর রহমান, ঠিকানা জেলা রংপুর, থানা কুড়িগ্রাম, অলিপুর। যে মাদ্রাসায় পড়ায় মাদ্রাসার নাম কারিপাড়া মাদ্রাসা। মোস্তাফিজুর রহমান ভাইয়ের নামে একজন মমিন জিন বাধ্য করে দিবেন। সেজন্য বাচ্চাদের চোখের সামনে ডাকতে পারে, রোগীদের শরীরে হাজির করতে পারে, চোখের সামনে করতে পারে, এবং তুলা রাশি আল্লাহ তাআলার নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি বসেও যাতে কাজ করতে পারে, আয়নাতে হাজির করে কাজ করতে পারে। আপনারা অনেকেই বইলা দেখেন যে আমরা কাজগুলো অত দ্রুত করি, সময় কম দেই রোগীরে, কারণ সবাইরে তো সময় দিতে হবে, যেহেতু কাজের চাপ বেশি, আমি একা মানুষ।
জি হুজুর, দেওয়া হয়েছে। তার নাম মুস্তাকিম বিল্লাহ হুজুর, মমিনজি মুস্তাকিম বিল্লাহ।
মোস্তাকিম বিল্লাহ, হ্যাঁ, তো যারে দিচ্ছেন তারে পূর্বের
জি হুজুর। তাকে ডাকার জন্য আসন দিতে হবে।
আসন দিতে হবে,
জি, আসন দিতে হবে।
আসনে যাই নামাজ বিছাইলেই তো হবে,
জি, যাই নামাজ বিছালে হবে, গোলাপ জল, আগরবাতি, মোমবাতি এগুলো লাগবে।
এগুলো লাগবে।
জি
আচ্ছা আচ্ছা, তাওবা কইরা দরুদ পইরা পূর্বের নিয়মে কি এভাবে রাখলেই হবে।
জি
আচ্ছা, আরেকটা ইয়ে করবেন, ওনার নাম মাওলানা আব্দুল আওয়াল, পিতা আরক আলী, ঠিকানা সিলেট, থানা রাজনগর, গ্রাম গড়গাঁও। মাওলানা আব্দুল আওয়াল, তিনি আমার কাছে লোক নিচ্ছিল, ওনার লোকটা প্রথম অবস্থায় হাজির হয়েছিল, এখন আর আসে না। দেখেন তো ওনাকে নতুন লোক দিতে হবে না আগেরটাই চলবে?
হুজুর, আইনটা নিয়ে আসলে ভালো হয়।
কেন?
রোগীর শরীরে উঠতে পারে না, যাদেরকে বসে ডাকে তাদের শরীরে সে আসতে পারে না।
জি,
একটু ওনার থেকে আরেকটু নর্মাল দেখে দিতে হবে।
আরো নর্মাল দেখে দিতে হবে, তাহলে ওনারা নিয়ে আসেন, আর একজন নর্মাল দেখে দেন যে চোখের সামনে যাইতে পারবে, শরীরে যাইতে পারবে।
জি হুজুর।
আর চোখের সামনে হাজির করতে গেলে তো আগে রোগীর যে বাতিনি নজর আছে এটা খুললে নিতে হয়, অন্তর চোখ খুললে নিতে হয়।
ডাইরেক্ট শরীরে ডাকে,
শরীরে ডাকলে তো হবে না, যাদের শরীরে অনবরত জিন হাজির হইতে পারে তাদের শরীরে উঠবে।
জি হুজুর, তাকে আনা হয়েছে।
আনা হয়েছে যে ওনাকে রাইখিয়া আরেকজন দেন, নর্মাল দেখে দেন।
জি হুজুর। জি
আর আপনারা এই ভুলটা করবেন না, আপনারা আগে রোগীর কাশপটা খুললে নেবেন, অন্তর্দৃষ্টি যেটা বাতিনি নজর যেটা আছে এটা খুললে নেবেন যদি চোখের সামনে দেখেন। আর যাদের শরীরে অনবরত জিন পরি হাজির হইতে পারে তাদের শরীরে যায় উঠতে পারবে। ওটার মতো যদি রাস্তা না থাকে তাহলে হাজির হবে কিভাবে? কোনোভাবে সম্ভব না। আর তোলা রাশি হইলে যাদের যে সমস্ত তোলা রাশি শরীরে পূর্বে জিন হাজির হয়েছিল তাদের শরীরে যায় হাজির হইতে পারবে। আপনারা এই বিষয়গুলো যাই না শুই না পরবর্তীতে কাজ করবেন, শুধু আমার বিরক্ত করে লাভ নাই।
জি হুজুর, দেওয়া হয়েছে মাওলানা মুক্তার হোসেন।
মুক্তার হোসেন, আচ্ছা পূর্বের নিয়মেই ডাকবেন।
জি হুজুর। জি,
আর ওনার আসন লাগবে?
আসন লাগবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর যারা আগরবাতি মোমবাতি ধরাবেন আপনারা সূরা কদর পড়ে ধরাবেন একবার অথবা তিনবার। আচ্ছা আরেক ভাই সে একজন মোয়াক্কেল নিবে, তান্ত্রিক মোয়াক্কেল নিবে, যে তান্ত্রিক লাইনে কাজ পারে। তবে তান্ত্রিক লাইনে কাজ করলে অনেক তান্ত্রিক থেকে ভালো ভালো দেখে দিবেন, খারাপ কাজ যাতে না করে। ওনার নাম সুমন হোসেন, বাবা মৃত দেলোয়ার হোসেন, ঠিকানা গাজীপুর সদর, জয়দেবপুর থানা, কাউলটিয়া গ্রাম। সে এর আগেও দুইবার লোক নিছে সুমন হোসেন, বাবা মৃত দেলোয়ার হোসেন, গাজীপুর সদর, জয়দেবপুর থানা, কাউলটিয়া গ্রাম। সুমন হোসেনের নামে একজন তান্ত্রিক বাধ্য করে দেন।
জি হুজুর।
যে উঠতে পারবে, যে হাজির হবে, চোখের সামনে দৃশ্যমান হইতে পারে এমন লোক দেখিয়ে দিবেন, যাতে তারা ডাকলে যাতে মিস না হয়। মিস হইলে তো আমার আবার বিরক্ত করে।
হুজুর, যাকে দেওয়া হয়েছে তার নাম আবু ইউসুফ, তান্ত্রিক মক্কেল আবু ইউসুফ।
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওনাকে পূর্বের নিয়মেই ডাকতে হবে। আসন লাগবে?
জি হুজুর, আগের নিয়মে না, আসন লাগবে না।
আসন লাগবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে হুজুর, শুধু আগরবাতি মোমবাতি ধরাইলে হবে। এরপরে যদি কেউ ছোটোখাটো আসন দেন তাহলে যায় নামাজ বিছাবেন কেবলামুখী কিরা বিছাইয়া পরবর্তীতে অজি অবস্থায় বসবেন, নিয়ত করে বসবেন এবং সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করবেন যেটুকুই পারেন, একবারে অন্তর থেকে পড়বেন। জি হুজুর আপনারা আসেন, আবার ডাকবো, সাইডটা হাজিরা আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।